প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজ ইতিহাসে ছ নম্বর অধ্যায়ে কিছু শর্ট প্রশ্ন আমি আপলোড করছি। ছ নম্বর অধ্যায়ে এই প্রশ্নগুলি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এইগুলো তোমরা খাতায় কোট করবে এবং পড়তে থাকবে। খুবই ভাইটাল প্রশ্ন সব রয়েছে এখানে, যেমন ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়, বা স্বামী বিবেকানন্দ কে ছিলেন, বা বাবা রামচন্দ্র কে ছিলেন, মাদারি পাশি কে ছিলেন, হ্যাঁ শের-ই বাংলা নামে কে পরিচিত ছিল, কংগ্রেস সমাজতান্ত্রিক দল কবে প্রতিষ্ঠা হয়, করেঙ্গে ইয়া মরেঙ্গে ডাক কে দিয়েছিল। এদিকে রয়েছে কবে All India Trade Union Congress প্রতিষ্ঠা হয়, কিংবা সিঙ্গার ভেলু চেট্টিয়ার হ্যাঁ কোন বিদ্রোহ নেতৃত্ব দিয়েছিল, বা নৌ বিদ্রোহ কবে হয়েছিল, কোথায় হয়েছিল, কানপুর ষড়যন্ত্র মামলা কবে হয়, রশিদ আলী দিবস কবে পালিত হয়েছিল, স্বামী সহজানন্দ সরস্বতী কে ছিলেন, কে কবে ফরওয়ার্ড ব্লক গঠন করেছিল, এগুলো খুবই সব ভাইটাল প্রশ্ন। বা কে কবে র্যাডক্লিফ ডেমোক্রেটিক পার্টি প্রতিষ্ঠা করেছিলেন, এই প্রশ্ন উত্তরগুলো খুবই ভাইটাল প্রশ্ন। অবশ্যই অবশ্যই তোমরা খাতায় কোট করো। যারা এখনও পর্যন্ত আমার JP Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করো, লাইক শেয়ার কমেন্ট করো। যারা চ্যানেলটি দেখছো প্রত্যেককে thank you.